আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। তো সেই বিষয়টি হচ্ছে, যে সকল ভাইয়েরা প্রিয়জনকে সময় দিতে পারেন না, একদম অক্ষম হয়ে গেছেন, একদম দুর্বল হয়ে গেছেন, এ নিয়ে আপনি হতাশ, পরিবারের ভিতরে অনেক অশান্তি সৃষ্টি হচ্ছে, আপনি অনেক দুশ্চিন্তায় পেরেশানি জীবন উপভোগ করতেছেন, ছোটোখাটো ভেষজ খাচ্ছেন, সেবন করতেছেন, তারপরেও আপনার কোনো উন্নত হচ্ছে না। কেন উন্নত হচ্ছে না? তো এই বিষয়টি আজকে আমরা ক্লিয়ার করব। এবং যে সকল ভাইদের বয়স বেশি, পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে, তাদেরও ছোটোখাটো ভেষজ কেন শরীরে শ্যুট করে না, এটাও আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। এবং যে সকল যুবক ভাইয়েরা বিভিন্ন লাইনে গিয়ে, যে ওয়ান টাইম ওষুধকে অনেক যুবক ভাইয়েরা বিভিন্ন লাইনে গিয়ে জীবনটাকে নষ্ট করে ফেলতেছেন, এখন বিয়ে করতে আপনি ভয় পাইতেছেন, তো তাদের জন্যও আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। খুবই পাওয়ারফুল, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি ধৈর্য সহকারে আপনারা দেখতে থাকুন। তো আজকের ভেষজটি এগুলো একদম ঘরোয়া উপায়ে আমি বলে দিব, যে নিয়মে বলে দিব এই নিয়মে যদি আপনি এগুলো ঘরোয়া উপায়ে আপনি নিজেই ঘরে তৈরি করতে পারবেন খুব সহজে। আমি যে পদ্ধতিতে বলে দিব এই পদ্ধতিতে যদি সেবন করতে পারেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলার কাছে আশাবাদী আপনার উপকার হবে এবং অন্য মানুষকে ওটি খাওয়ার জন্য উৎসাহিত করবেন। তবে আল্লাহ তাআলার উপর ইয়াকিন রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে যদি আমরা আমল করি, কাজ করি, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। আল্লাহ তাআলা যদি আমাদের রোগ দূর না করেন, পৃথিবীর কোনো মানুষ আমাদের রোগকে দূর করতে পারবে না। এজন্য রোগ যেহেতু আমার রিস্ক আমাকেই নিতে হবে, আমল আমাকেই করতে হবে। কে কি বলল সেদিকে আমাদেরকে কর্ণপাত করলে হবে না। একটা বিষয় আগে ক্লিয়ার করব, সেই বিষয়টা হচ্ছে যে সকল ভাইদের বয়স বেশি, ছোটোখাটো ভেষজ কেন শরীরে শ্যুট করে না, এবং যাদের সমস্যা বেশি, দুই বছর তিন বছর যাবৎ সমস্যা নিয়ে ভুগতেছেন, ছোটোখাটো ভেষজ কেন কেন শরীরে শ্যুট করে না, এবং যে সকল ভাইয়েরা বিয়ে করতে ভয় ভয় পাইতেছেন, তাদের সমষ্টি একটি কথা আমি বলবো, যাদের সমস্যা বেশি যাদের সমস্যা বেশি তাদের কিন্তু ছোটোখাটো ভেষজ শরীরে শ্যুট করবে না। আপনাকে হাই কোয়ালিটির ভেষজ নিয়ে সেবন করতে হবে। কেন বললাম? দেখেন, একজন মানুষের যদি জ্বর হয়ে যায় পাঁচ থেকে ছয় ডিগ্রি, তখন নাফা বড়ি তাকে কাজ করে না, নাফা বড়ি তাকে কাজ করে না, তাকে অ্যান্টিবায়োটিক নিয়ে সেবন করতে হয়। ঠিক তদ্রূপ ছোটোখাটো ভেষজ আপনার শরীরে শ্যুট করবে না, আপনাকে হাই কোয়ালিটির ভেষজ নিয়ে সেবন করতে হবে, হাই কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আপনাকে সেবন করতে হবে। হাই কোয়ালিটির ভেষজ কেবলমাত্র আমরাই তৈরি করছি, তা আবার ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে, কোনো কেমিক্যাল নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিয়ে সেবন করেন, ইনশাল্লাহ আপনার যত বড়ই রোগ হোক, যত বড়ই সমস্যা হোক, আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে বলতেছি, আপনি এই সমস্যা হইতে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। তবে আরেকটি কথা বলে রাখি, রোগ নিয়ে আপনি হেলা করতেছেন, টাকার মায়া করতেছেন, এই রোগটা কিন্তু দিন দিন বড় আকার ধারণ করবে, যা আপনার আয়ত্তের বাইরে চলে যাবে, কল্পনার বাইরে চলে যাবে।
এই জন্য রোগ হলে চিকিৎসা গ্রহণ করাও কিন্তু সুন্নত। রোগ হলে আপনি ঘরে বসে আছেন, ভাই আপনার যে জায়গায় ভালো লাগে ভালো কোনো অভিজ্ঞ হাকিমের কাছে যান, গিয়ে পরামর্শ করেন, সেই অনুযায়ী ওষুধ সেবন করেন। বসে আছেন কেন? রোগ নিয়ে হেলা করতেছেন, বড় আকার ধারণ করবে। আমি বলবো আমাদের কাছ থেকে একটি প্যাকেজ নেন, জীবনের শেষ চিকিৎসা মনে করে, জীবনের শেষ চিকিৎসা হিসেবে। জীবনে তো অনেক টাকা পয়সা নষ্ট করছেন, অহেতুকভাবে অনর্থকভাবে অনেকভাবে টাকা পয়সা নষ্ট করছেন। তা আমাদের কাছ থেকে একটি প্যাকেজ নিয়ে আপনি দেখতে পারেন, অবশ্যই অবশ্যই আপনার উপকার হবে। যদি উপকার না হয় তাহলে আমি আপনাকে আপনি আমাকে পরবর্তীতে বলবেন যে হুজুর কি প্যাকেজ দিলেন, কোনো কাজ হলো না। ইনশাল্লাহ এই কথাটা ইনশাল্লাহ আশাবাদী আমার কাছে আসবে না। অবশ্যই অবশ্যই আপনি নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিয়ে সেবন করতে পারেন। আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে বলতেছি, ইনশাআল্লাহ যত বড়ই রোগ হোক, যত বড়ই সমস্যা হোক, হাই কোয়ালিটির ভেষজ নিয়ে সেবন করেন। তো আজকের এই ভেষজটি তৈরি করতে হলে আমাদেরকে যে উপাদানগুলো নিতে হবে, এক নম্বর উপাদান আমাদেরকে নিতে হবে লবঙ্গ, কালো জিরা, কিশমিশ, পান। তো এই তিনটি উপাদান দিয়ে আজকে আমরা এই ভেষজটি তৈরি করব। কিভাবে তৈরি করব, তৈরি করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো আমি তিনটি উপাদান না, চারটি উপাদান, এই চারটি উপাদান দিয়ে আজকে আমরা এই ভেষজটি তৈরি করব। তৈরি করার নিয়মটি আমি বলে দিচ্ছি। লবঙ্গ আমরা সংগ্রহ করে ফেলবো। লবঙ্গ আমরা কোথায় পাবো? মনিহারির দোকান থেকে লবঙ্গ কিনে নিয়ে আসবো। তো এরপরে আমরা কালো জিরা, কালো জিরাও আমরা মনিহারির দোকান থেকে কিনে নিয়ে আসবো। এরপরে কিশমিশ, কিশমিশও আমরা মনিহারির দোকানে পেয়ে যাব, ওই মনিহারির দোকান থেকে কিশমিশ আমরা কিনে নিয়ে আসবো। এরপরে হচ্ছে পান পাতা, পান পাতা তো প্রত্যেকের ঘরেই থাকে, এই পান পাতা আমরা নিয়ে নিব। এখন আমরা এটা কিভাবে তৈরি করব। তৈরি করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তৈরি করার নিয়মটা হচ্ছে আমরা প্রথমে এক থেকে দুইটি লবঙ্গ ভালো করে ধৌত করে ওই একটি পান পাতা, একদম পান পাতা একটা সুন্দর ক্লিন তরতাজা একটি পান পাতা নিয়ে নিব। পান পাতা নিয়ে নেওয়ার পরে ওই পান পাতার উপরে দু এক থেকে দুটি লবঙ্গ দিয়ে দিব। এরপরে আমরা কালো জিরা কি পরিমাণে দিব, আমরা অল্প পরিমাণে কালো জিরা ওই পান পাতার উপরে দিয়ে দিব। এরপরে কিশমিশ কটা দিব, কিশমিশ দুই থেকে তিন চারটা কিশমিশ ওই পান পাতার উপরে দিয়ে দিব। তাহলে ওই পান পাতার উপরে উপাদান দিলাম তিনটি, লবঙ্গ, কালো জিরা, কিশমিশ, পান পাতা। তো এই চারটি দেওয়ার পরে, চারটি করার পরে আমাদের এই ভেষজটা তৈরি হয়ে গেল। এখন আমরা কোন নিয়মে সেবন করব, সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো আমি আবারও বলতেছি, রোগ নিয়ে হেলা করবেন না, হেলা করবেন তো আপনি বিপদে পড়ে যাবেন, মুসিবতে পড়ে যাবেন। রোগ হলে ডাক্তারের শরণাপন্ন হন, সেই অনুযায়ী ওষুধ সেবন করেন। রোগ নিয়ে বসে থাকবেন না, হেলা করবেন না, আল্লাহ তাআলার কাছে চান। তো খাবারের নিয়মটি হচ্ছে প্রতিদিন রাত্রে শোয়ার আগে আমি রসটুকু খেয়ে ফেলবো, সাবাটুকু যদি ফেলে দিই তাহলে কোনো সমস্যা নেই, আর যদি সাবাটুকু খাইতে পারি তাহলে খেয়ে ফেলবো। এভাবে টানা একটি মাস পর্যন্ত সেবন করব।
এভাবে একটি মাস পর্যন্ত যদি সেবন করতে পারে, দেখবেন আস্তে আস্তে আপনার ভিতরে পাওয়ার চলে আসছে। আল্লাহ তাআলা ক্ষমতা আল্লাহ তাআলা আপনার ভিতরে দিচ্ছেন এবং অন্য মানুষকেও এটি সেবন করার জন্য, খাওয়ার জন্য উৎসাহিত করবেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।